এই কে বলেছে যে ছেলেরা হিংসা করে না? হুম, আমি ধরতে পেরে গেছি, ওরাও হিংসা করে জানো। কিছু কিছু দাদা ভাইরা আছে, তারা ভীষণ হিংসা করে আমাকে নিয়ে। কারণ কি জানো, ওই দাদা ভাইগুলো এখনও পর্যন্ত শাড়ি চুড়ি পরতে পারেনি আমার মতন, তারা পুরুষ হয়েই রয়ে গেছে। মানে তারাও হয়তো মনে মনে চেয়েছিল কখনো গিয়ে শাড়ি চুড়ি পরবে, নিজেকে সমাজে মেয়ে হিসাবে তৈরি করবে। ঠিক বলেছি না বলো দাদা ভাই? ওই জন্য আমাকে নিয়ে হিংসা করে। আমি যখনই মেয়ে হয়েছি বা আমি যখনই নিজেকে মেয়ে বলে স্থাপিত করতে চেয়েছি, নিজেকে মেয়েদের ড্রেস পরিয়ে সাজিয়েছি, তখনই দাদাভাইগুলো কেমন রে রে করে ছুটে ওঠে, উল্টো পাল্টা কুমন্তব্য করে। আমি জানি তোমরা একটু হিংসা করো, তোমরা আর আমার মতন মেয়ে হয়ে উঠতে পারোনি, হয়তো ওই ছাপোষা বিয়ে করে নিয়ে সমাজের চাপে পড়ে বিয়ে করেছো, হয়তো কোনো মেয়েকে তার জীবন নষ্ট করার জন্য। ওই দাদাভাইগুলোর মনের মধ্যে একটা সুপ্ত বাসনা ছিল জানো তো, তাই জন্য একটু হিংসা করে। কী করবে বলো? জানি ছেলেদেরও হিংসে হয় কিছু কিছু ছেলেদের, যখন দেখে আমরা সমাজে এরকমভাবে নিজেকে নিজের মনের ইচ্ছেকে প্রাধান্য দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছি, তখনই ওই দাদাভাইগুলো ধেয়ে ধেয়ে করে আসে, কারণ তারা একটু হিংসে করে। আমি বুঝতে পেরেছি দাদাভাই, তোমার যদি ইচ্ছে করে তুমিও শাড়ি চুড়ি পরে বেরিয়ে যাও, আমাকে দেখে হিংসে করো না। আর কিছু কিছু দিদিভাইরা আছে, তারা তো হিংসে করবেই আমাকে নিয়ে, কারণ আমি তো ভীষণ ঢঙি, আমি তো ভীষণ ন্যাকা। সেগুলো দিদিভাইগুলো মেয়ে হয়েও করতে পারে না। আমরা হয়ে ওঠা মেয়েরা এত বেশি ঢঙি, এত বেশি ন্যাকা হয়ে যায়, তো তারা হার মেনে যায়। তারা ভাবে আমরা জন্মগত মেয়ে হয়েও পারি না, আর এরা হয়ে ওঠা মেয়ে হয়ে পেরে যাবে। তখন তো একটা হিংসা হবে, একটা ছোট্ট হিংসা হবে জানি, কিন্তু কী করবো বলো, আমি ভীষণ ঢঙি, আমি ভীষণ ন্যাকা। আর হিংসা করো না দাদা ভাই দিদিভাইরা, যারা আমাকে নিয়ে এত কুমন্তব্য করছো, নিজেদের কাজকর্ম ছেড়ে আমাকে নিয়ে ভাবছো বিনা বেতনে, তবুও তোমাদের প্রতি অনেক ভালোবাসা রয়েছে। আর যারা আমাকে সত্যি ভালোবাসো তাদের কাছ থেকে তোমরা একটু শিখে নাও ভালোবাসা কীভাবে মানুষকে দিতে হয়। ভালোবাসা দিলে ভালোবাসা বাড়ে, তোমাদের মতন হিংসামু ছড়ায় না। ঠিক আছে দাদা ভাই, আমি তোমাদের বাড়িতে একটা করে শাড়ি চুড়ি পাঠাবো, তোমরা পরে নিও, আর আমাকে দেখে হিংসা করো না। আর দিদি ভাই, আমি একটা ট্রেনিং ক্লাস দেবো, কীভাবে ন্যাকা হতে হয়, কীভাবে ঢং করতে হয়, সেগুলো শিখে যেও। ঠিক আছে, টাটা।